আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আরিফুল ইসলাম আরিফ বরাবরের মতো আপনাদের সাথে আছি। গত দিনের ভিডিওতে ছেড়েছিলাম এই যে এই জায়গায় এই পর্যন্ত করে কমপ্লিট করে দিয়েছিলাম। দেন আজকে পর্যায়ক্রমে এখান থেকে আবার শুরু করব। এই যে এখান থেকে শুরু করার কথা ছিল, হ্যাঁ। তো প্রশ্নবোধক চিহ্নগুলো আসলে মানে কি কি রূপ হইতে পারে, কি কিভাবে প্রশ্নগুলো করা যেতে পারে, সেগুলোরই আসলে পর্যায়ক্রমে দেখানোর কথা ছিল। তার মধ্যে এটাও একটা অদি। প্রশ্নের মধ্যে হয়তো বা থাকতে পারে অদি। অদি অর্থ হচ্ছে কোথায়, অদি অর্থ হচ্ছে কোথায়। তাহলে এ কোথায় যদি বোঝাতে যাই তাহলে কিভাবে বোঝাতে পারি আমরা? সেক মানে বই, অদিয়ে ইসয় বইটি কোথায় আছে বা বই কোথায় আছে। দেখেন আমি কিন্তু সাইডে কিন্তু বাংলাও দিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, যাতে আপনাদের সবারই বুঝতে খুবই সহজ হয়। তারপরে দেখেন বইটি কোথায় আছে। এখন তারপরে যদি আরো একটু যদি বিস্তারিতভাবে বলি, আরেকটু যদি বলি, তাহলে দেখেন এখানে দেওয়া আছে ও দিয়ে খাইও কোথায় যান, ও দিয়ে খাইও কোথায় যান। দেখেন এই জায়গায় সুন্দর করে বলে দিচ্ছে না, ও দিয়ে খাইও কোথায় যান। তারপরে দেখেন অত্যক্ষে কিভাবে, অত্যক্ষে অর্থ হচ্ছে কিভাবে, কেন, কত। এখন অত্যক্ষ অর্থ যেহেতু কিভাবে, কেন, কত, তাহলে অত্যক্ষের কিছু উদাহরণ দেখা যাক, তাই না? যেমন ইয়োগি অত্যক্ষে অসয়, এখান পর্যন্ত বা এখানে কিভাবে এসেছেন। এই যে দেখেন আমি সুন্দর করে কিন্তু এখানে বাংলা কিন্তু নোট ডাউন করে দিছি। এখানে বলতেছে ইয়োগি অত্যক্ষে অসয়, কিভাবে এসেছেন, এখানে কিভাবে এসেছেন। এখন পরে আর একটা দিয়ে আছে দেখেন হানগুক এ, দেখেন হানগুক এ অত্যক্ষে খাইও, কোরিয়াতে কেন যাবেন? হাঙ্গুগে অত্যক্ষে খাইও কেন যাবেন? হাঙ্গুক এইটাতে এইটার অর্থ এখানে অর্থ প্রকাশ করলো কিভাবে, আর এখানে অর্থ প্রকাশ করলো কেন। এটাই হচ্ছে পার্থক্য। স্থানকাল পাত্র ভেদে অর্থটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে দেখেন অলমা, অলমা অর্থ হচ্ছে দাম কত। অলমা অর্থ কি তাহলে? অলমা অর্থ হচ্ছে দাম কত। অলমা অর্থ দাম কত। এখন দেখেন এখানে বোঝাচ্ছে সাগোয়া, সাগোয়া অর্থ হচ্ছে আপেল। হানখে এ একটা, একটা আপেলের দাম অলমা মানে কত, ইমনিকা হয়। ইমনিকা দ্বারা প্রশ্ন করা হয়। তার মানে এখানে বোঝানো হচ্ছে একটা আপেলের দাম কত হয়। তারপরে দেখেন ই খসুল মানে এইটা, ইগোসুল মানে এইটা, ওয়ালমা এইও দাম কত। যে কোনো জিনিস হইতে পারে, আপনি যে কোনো জিনিস ধইরা সেটা বলতেছেন ইগোসুল অলমা এইও, এইটার দাম কত। তারপর দেখেন পর্যায়ক্রমে দেখেন অত্তন মানে কোন ধরনের, অত্তে মানে কেমন, কোন ধরনের বা কেমন। তাহলে এখন এইটা দিয়ে যদি উদাহরণ দেওয়া হয় তাহলে সেটা কি বোঝাচ্ছে? অত্তন মানে কি বা ধরন, কোন ধরন। ইরুল কাজ হাসিয়, কি কাজ করেন, কোন ধরনের কাজ করেন। এটা দ্বারা কিন্তু আপনাকে সরাসরি কিন্তু প্রশ্ন এভাবে বোঝানো, আপনি কি ধরনের কাজ করেন, কোন ধরনের কাজ করেন। ঠিক আছে, এখন তারপরে দেখেন এই জায়গায় দেখেন, তারপর এখানে বলতেছে হাঙ্গুগন কোরিয়াতে অত্তেয় মানে কোরিয়া কেমন, হাঙ্গুগন অত্তেয় কোরিয়া কেমন। তাহলে এটা দ্বারা কিন্তু দুইটা প্রশ্ন কিন্তু সমাপ্ত হয়ে গেল। ঠিক আছে, পর্যায়ক্রমে যদি আমরা পরেরটা দেখি, অনু, অনু অর্থ হচ্ছে কোন। এখন নিচে উদাহরণ দেখি, অনু নারা সারাম ইমনিকা, অনু নারা সারাম ইমনিকা কোন দেশের মানুষ। অনু নারা সারাম ইমনিকা আপনি কোন দেশের মানুষ। এখন বলছি পরের আর একটা দেখি, অনু কোন নারায়েস দেশ থেকে অসয় এসেছেন, কোন দেশ থেকে এসেছেন। তাহলে এইটা দ্বারা কি বোঝানো হচ্ছে? কোন বোঝানো হচ্ছে, মানে কোনো জায়গা থেকে কোনো কিছু থেকে এই ধরনের যে জিনিসগুলো সেটাকে এটার বোঝানো হচ্ছে। তারপরে দেখেন মিয়ত, মিয়ত অর্থ হচ্ছে কত, কয়। দেখেন খাজুগি মিয়ত মিয়ং ইমনিকা, পরিবারে কতজন সদস্য আছে? খাজুগি মিয়ত মিয়ং ইমনিকা, পরিবারে কতজন সদস্য আছে? মিয়ত খেয়ে কয়টি, দুরিল কাইয় দিব মানে কয়টি জিনিস দিব, যে কোনো জিনিস নিচ্ছে না তো, মিয়ত খেয়ে দুরিল কাইয় আমি কয়টি জিনিস দিব বলতেছে। অলমানা, অলমানা অর্থ হচ্ছে কতটুকু, অলমানা অর্থ হচ্ছে কতটুকু, কি পরিমাণ। তাহলে দেখেন এখন এটা যদি আমরা উদাহরণ দেখতে যাই তাহলে এখানে দেখেন শিগানি, শিগানি মানে সময়, অলমানা খল্লিল কাইয় কতটুকু সময় লাগবে, মানে সময় কতটুকু লাগবে বা কতটুকু সময় লাগবে। এখন পরেরটা দেখেন, ইয়োগিয়েস এখান থেকে, সমানে থেকে, হইসাকাজি কোম্পানি পর্যন্ত, ওয়ালমানা মানে কত, খল্লেইও লাগবে, এখান থেকে কোম্পানি পর্যন্ত কত সময় লাগবে। সুন্দরভাবে এখানে বোঝানো হয়েছে। তো এই যে এখানে মোটামুটি এই প্রশ্নবোধক এই কয়টাই আমি পর্যায়ক্রমে আপনাদেরকে প্রশ্নবোধক বাক্যগুলো আরও অনেক মানে যা আছে সবগুলোই দিয়ে দেবো পর্যায়ক্রমে অটবেনিং আকারে। আপনারা সবাই সেগুলো পড়ে মুখস্থ করে নেবেন, কেননা এগুলো দ্বারাই প্রশ্ন করা হয়। এবং সামনের ভিডিওতে আমরা চেষ্টা করব বস্তু গণনার এককগুলো মুখস্থ করার। তবে।